এইটা দিয়ে প্রবেশ পথ এরকমভাবে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গম্বুজের মতো রয়েছে, সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। জায়গার কথা যদি বলি, এই ছোট্ট একটা পরিসর। এই পূজা মণ্ডপে মানে আসতে গেলে তোমাদের এখনও চূড়াটা মিসিং রয়েছে, এই চূড়াটা উপরে হয়। সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত একটা ক্লাব, যেখানে এই যে পূজা মণ্ডপ আপনারা আজকে দর্শন করবেন, সেই পূজা মণ্ডপ কিন্তু দুর্দান্ত চমক প্রতি বছরই কিন্তু নিয়ে আসছে। আর এই মুহূর্তে আমি রয়েছি মহিষকাপুর প্লটে। আপনাদেরকে অগ্রণী পূজা মণ্ডপ আগের পর্বে দেখিয়েছি, এই পর্বে দেখাতে চলেছি প্রভাত সংঘের। জায়গার কথা যদি বলি, এই ছোট্ট একটা পরিসর কিন্তু প্রতি বছর একটা ইউনিক চমক তারা নিয়ে আসে। আর এই হলো একদম যে পূজা গ্রাউন্ড রয়েছে, সেই গ্রাউন্ড থেকে আমি উপস্থিত হয়েছি। যেটা দেখতে পাচ্ছি সামনেই বাটামের কাজ এখানে হচ্ছে, বাটামের কাজটা দেখতে পাচ্ছি পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন মণ্ডপের যে কাপড়ের কাজগুলো, সেই কাপড়গুলো কিন্তু লাগানো হচ্ছে। আর তার সাথে সাথে ফোমের কাজ আমরা দেখতে পাচ্ছি, ফোমের দুর্দান্ত ডিজাইন কিন্তু করা হচ্ছে। একটা যে জৈন মন্দির, রাজস্থানে বিখ্যাত অমরসাগর যে জৈন মন্দির রয়েছে, সেই জৈন মন্দিরের আদলে কিন্তু এই বছরে পূজা মণ্ডপ সেজে উঠছে প্রভাত সংঘের। সামনে এইরকমভাবে দেখতে পাচ্ছি বিশাল বড় একটা গম্বুজের মতো রয়েছে, তার পাশে আরও কিছু স্ট্রাকচার রাখা রয়েছে, সেগুলো সম্ভবত ভিতরে উপরে দেখতে পাচ্ছি এখনও চূড়াটা মিসিং রয়েছে, এই চূড়াটা উপরে হয়তো আরও লাগবে। আউটার ডেকোরেশনের জন্য এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরে কাজ কতটা এগিয়েছে সেটাও তোমাদেরকে দেখাতে চলেছি। তো চলো আস্তে আস্তে আমার সাথে সাথে ভিতরে যাই, ভিতরে দেখাই যে কতটা কাজ হয়েছে। এইটা দিয়ে প্রবেশ পথ, চলুন ভিতরে এন্ট্রি করব। ভিতরের কাজ বাইরের কাজ সবটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। পুরোটাই দেখতে পাচ্ছি যে কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। ভিতরে সামনে বাইরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু গেটের কাছে ডিজাইন করা হয়েছে। চলুন আস্তে আস্তে ভিতরে যাই, কাজ কতটা কি এগিয়েছে সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই পর্বে। তো এইটা হলো ভিতরের এন্ট্রি পথ, ঠিক আছে, এটা দিয়ে এন্ট্রি করা হবে, ঠিক আছে। এখানটায় দেখতে পাচ্ছি বাঁশের উপরটায় কিছু করা হবে, এখানটাতে সেরকমই একটা স্ট্রাকচার দেখতে পাচ্ছি বাঁধা রয়েছে। ভিতরের মণ্ডপের পরিসরের কথা যদি বলি খুবই কম। উপরের দিকে ডেকোরেশনটা দেখায়, এইরকমভাবে গোল করে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। উপরে সম্ভবত ঝাড়বাতিও লাগবে, চারিদিকটা এরকম লাগছে আপনাদেরকে দেখায়। আর এখানে মাতৃ প্রতিমা থাকবে, মাতৃ প্রতিমাতেও দেখি বেশ চমক থাকে প্রতি বছর। তো ছোটোখাটোর মধ্যে কিন্তু দুর্দান্ত একটা প্রতি বছরই কিন্তু চমক থাকে এই প্রভাত সংঘ ক্লাবে। আপনারা আজকে 15ই সেপ্টেম্বর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রভাত সংঘ ক্লাবের ভিতরের পূজা মণ্ডপের ডেকোরেশন।
এই পূজা মণ্ডপে মানে আসতে গেলে তোমাদেরকে এই অগ্রণী যে সাংস্কৃতিক পরিষদের যে ক্লাবটা রয়েছে তার সোজাসুজি যে রাস্তাটা, মানে পুজোর সময় আসলে দেখলেই বুঝতে পেরে যাবে। তো একদম ঠিক অগ্রণী পূজা মণ্ডপের পাশেই হচ্ছে। তো অগ্রণীর সাথে সাথে প্রভাত সংঘ দুটো একসাথে কমপ্লিট করে নিতে পারবে।